কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে। কেউ জন্ম দিয়ে দেয় রাস্তাঘাটে ফেলে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে।
কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে,
কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে।
আজকে দেখবেন ওই মাসুম বাচ্চারা কি করেছিল দুনিয়ার বুকে মানুষ। ও ভাই সাউন্ড ভাই ভালো লাগবে কথা বলার সময় প্লিজ। আজকে দেখবেন আমার কিছু কিছু ভাইরা আছে, এক তিনটে মেয়ে হয়েছে, স্ত্রীর আবার একটা গর্ভে সন্তান এসেছে, যদি আবার মেয়ে হয় ওই ভয়তে তারা নষ্ট করে দেয়। আজকে কি করে বিয়ে দেবো যদি চারটে পাঁচটা মেয়ে হয়ে যায়, এই চিন্তা ভাবনা করে কিছু কিছু বাচ্চা বিক্রি করে দেয়, বিলিয়ে দেয়। কেন হবে? ওই মাসুম বাচ্চাদেরকে আল্লাহ পাক কি উদ্দেশ্য করে বলছে দেখুন।
ওরা সব বেগনা মাসুম শিশু, করেনি অপরাধ করেনি তো কিছু, যে জন্ম নেবে খোদারে দুনিয়ায় তার রিজিক যোগাবে মোর আল্লাহ দয়াময়। তবে কোন কারণে আসতে দাওনি ভুবনে, তুমি পারবে না দিতে জান, তবে নিচ্ছ কেন কেড়ে? এর জবাব নেবে তোর আখেরের বিচারে, এর জবাব নেবে তোর আখেরের বিচারে। কি জবাব দেবে গো বলো খোদা রে, কি জবাব দেবে গো বলো খোদা রে।
কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে,
কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে।
আজকে দেখবেন যখন কোন একটা মায়ের বোনের পেটে যখন একটা বাচ্চা ছ মাস সাত মাস বয়স হয়ে যায়, ওই বাচ্চাটার দেখবেন হার্টবিট হয়ে যায়, মাথা হয়ে যায়, পা হয়ে যায়। সাউন্ডম্যান ভাই ওইদিক খেয়াল রাখো, দেখবেন ওই বাচ্চাটার সবকিছু হয়ে যায়। আর তিনটে মেয়ে চারটে মেয়ে, আর যাদের দেখবেন কিছু কিছু মানুষদের কাফের বেঈমানের মতো মানুষ আছে, তাদের টাকা আছে, গর্ভের সন্তান সাত মাস ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে, ডাক্তার বাবু আমার স্ত্রীর গর্ভে কি আছে একটু দেখতে হবে। কেন? এখন তো ল্যাবের সময়, যদি পেটের উপরে ক্যামেরা দ্বারা হয়, কম্পিউটারে দেখা যাচ্ছে বাচ্চা খেলা করছে কি মেয়ে না ছেলে, আবার দেখা যাচ্ছে মেয়ে। ওই সমস্ত মানুষেরা বলে ডাক্তার বাবুকে, আবার যখন মেয়ে আছে গর্ভের সন্তানটাকে হত্যা করা যাবে না। স্টেজে ভাইদের চুপ করো। সেই সময় বলতে থাকে, এই গজলটা আমার খুব বিখ্যাত গজল এবং খুব কষ্টের গজল, শিক্ষামূলক গজল, মন দিয়ে শুনবেন। ওই সময় ডাক্তারবাবুরা রাজি হয় না। তারপরে ডাক্তারবাবুদের যদি বলা হয় তোমাদেরকে এক লাখ টাকা দেবো, কেউ জানতে পারবে না, তখন কি করা হয়, ওই বাচ্চাটাকে গর্ভের সন্তানটাকে সর্বপ্রথমে বিষ ইঞ্জেকশন দিয়ে পেটের উপর দিয়ে ইঞ্জেকশন দিয়ে বাচ্চাটাকে মেরে ফেলা হয়। তারপর ওই বাচ্চাটাকে মেশিন দিয়ে টুকরো টুকরো করে হাত কেটে পা কেটে মাথা কেটে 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 এমন ভাবে পাত্রে রেখে দেওয়া হয়, মনে হবে যেন ওই মাংস কিনে আনা হয়েছে বাজার থেকে, বাজার থেকে মনে হবে যেন পাঁচ টাংরা মাছ কিনে আনা হয়েছে। কেন? কাল কিয়ামতের ময়দানে এর হিসেব কিন্তু দিতে হবে। আগের গজলে কি বলেছি? মাসুম বাচ্চারা বলবে আল্লাহ আমার আব্বা মাকে না নিয়ে আমি জান্নাতে যাব না। আর এই গজল ওই মাসুম বাচ্চারা কি বলছে শেষ কথায় মন দিয়ে শুনবেন, লিখছে দেখুন।
হাসরের মাঠেতে মোরাল্লা দয়াময়, ওই গর্ভের শিশুদের করিবে জীবন দান। তারা সেদিন বলবে আল্লাহ দয়াময়, আমরা চেয়েছিলাম আসিতে দুনিয়ায়, তবে মোদের বাপ আর মা মিলে দুজনায়, মোদের বাপ আর মা মিলে দুজনায়, এই দুনিয়ার মুখ তারা দেখিতে দিল না। আজ জ্বালাতে যদি হয় দোজাখের ভিতরে, আজ জ্বালাতে যদি হয় দোজাখের ভিতরে, দাও দোজাখে ফেলে মোরা মায়ের, দাও দোজাখে ফেলে মোরা মায়ের। কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে।
কেউ জন্ম
দিয়ে দেয় রাস্তাঘাট ফেলে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে।
আজকে দুনিয়ার বুকে এমন অবস্থা, কাল কিয়ামতের ময়দানে এই ছোট ছোট বাচ্চারা আমার কথা উত্তর দাও, তোমার মায়েরা যখন গ্যাস জ্বালাতে যায় কি করে? কি দিয়ে জ্বালায় গ্যাস জ্বালাতে গেলে? ম্যাসলেট দিয়ে, গ্যাস লাইট দিয়ে, তাই তো? যখন চুলো জ্বালাতে যায় প্রথম দুটো খড় দিয়ে দেয়, না হলে দুটো পাকাটে দিয়ে দেয়, না হলে জ্বলবে কি? কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত মাসুম বাচ্চা এখানে পড়ে আছে, ডাস্টবিনে পড়ে আছে, কুকুরতে গালে করে নিয়ে যাচ্ছে, ডাস্টবিনে কেটে কেটে রাখা হচ্ছে। ওই মাসুম বাচ্চারা কাল কিয়ামতের ময়দানে সব জিন্দা হবে, জিন্দা হয়ে আল্লাহর কাছে দৌড়ে চলে যাবে, গিয়ে বলবে আল্লাহ তোমার জাহান্নাম যখন তুমি জ্বালানো শুরু করবে, আমার মা আর আমার আব্বাকে তুমি ফেলে দিয়ে তারপর তোমার জাহান্নাম তুমি জ্বালানো শুরু করবে। আজকে দেখবেন, আজকে এই সমস্ত গজল আমরা পাই না স্টেজে, সত্য কথা। স্টেজে এসে হাসি ঠাট্টা ইয়ার্কি এই সমস্ত জিনিস আমি পছন্দ করি না, করি খুব কম, যতটুকু দরকার। আজকে গজলের সঙ্গে আবার ডিজে হয়, বলে আমরা জিকেট দিচ্ছি করে আজকে গজল জগৎটুকু দূরে চলে যাচ্ছে, শিক্ষামূলক কালাম হয় না। আমার মা বোনেরা, গর্ভে সন্তান আসলে কেউ নষ্ট করবেন না, সাবধানে থাকবেন। আজকে দুনিয়াতে মায়ের গর্ভে সন্তান অসুস্থ, তখন নষ্ট করলে কিন্তু কোনো সমস্যা নেই। মায়ের অসুস্থ সমস্যার জন্য তখন কিন্তু কোনো ক্ষতি নেই। ভালো মানুষ মেয়ে হয়ে যদি আবার এই ভয়তে চিন্তা ভাবনা করে যেন এই গুণাটুকু কেউ করবেন না। শুনলেন? এবার একটি গজল শোনাবো, মন দিয়ে শুনবেন। আজকে দুনিয়ার বুকে আমরা মানুষ মারা।